পরিচালনা পরিষদের সভাপতি মনোনীত করেছেন। মাননীয় উপদেষ্টা মহোদয়কে ধন্যবাদ করেছেন গোলপাহাড় মিন্টু মহোদয় সহ বিভিন্ন কর্মকর্তাবৃন্দ। ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন, গোলপাহাড় মহাশ্মশান এবং বিভিন্ন মন্দির আছে। মাননীয় উপদেষ্টা মহোদয়কে শুভেচ্ছা।
কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটে, এটা অনেকটা পলিটিক্যালি মোটিভেটেড, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়। মাজারেও হামলা চালায়, মন্দিরেও তারা অপবিত্র করার চেষ্টা চালায়। আমাদেরকে সতর্ক থাকতে হবে যাতে আমাদের এই সৌহার্দ্যপূর্ণ পরিবেশকে কেউ বিনষ্ট করতে না পারে। আমি সবসময় বলে থাকি, যারা উপাসনালয়, যে কোনো ধর্মের উপাসনালয়, মাজার, ধর্মীয় স্থাপনায় যারা অপবিত্র করতে চায়, যারা পাথর নিক্ষেপ করে অথবা অপবিত্র করতে চায়, তারা কালপ্রিট, তারা অপরাধী, তাদের কোনো ধর্মীয় পরিচয় নাই। এবং কেউ যদি কোনো অপরাধ করে থাকে, সে অপরাধের জন্য ব্যক্তি দায়ী হবে, সম্প্রদায় নয়।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
আমি আবারও রিপিট করছি, কোনো ব্যক্তি যদি কোনো অপরাধ করে থাকে, ধর্ম অবমাননা করে থাকে, কটূক্তি করে থাকে, ব্যঙ্গ করে থাকে, this person is solely liable, not the community, সম্প্রদায় দায়ী নয়। কিন্তু আমরা অনেক সময় আইন হাতে তুলে নিই, গিয়ে ওখানে হামলা করি, মামলা করি, লুটপাট করি। এগুলো আইন হাতে নিলে আইনের শাসন নষ্ট হয়ে যাবে।